রাত এখন বাজে 2:30। একটা মৃত্যুর সংবাদ রেকর্ড করতেছি মাইকিং এর জন্য। আমাদের এলাকার একজন মুরব্বী, উনি ইন্তেকাল করেছেন আজকে রাত 10টার দিকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক। তো আমার কাছে খবর আসে রাত 1টা 15-র দিকে, এরপর থেকে কাজটা শুরু করি, প্রায় শেষ। তো কাজ করতে করতে ভাবতেছি যে আজকে আমি কারোর মৃত্যুর সংবাদ রেকর্ড করতেছি, এমন একটা দিন আসবে যে আমার মৃত্যুর সংবাদ কেউ একজন রেকর্ড করবে, আমার নামেও মসজিদের মাইকে এলান হবে যে অমুক ব্যক্তি আর দুনিয়াতে নেই। আসলে এটাই বাস্তবতা। মৃত্যু এমন একটা জিনিস যে পৃথিবীর কেউ এটাকে অস্বীকার করতে পারেনি। কবি যথার্থই বলেছেন, মৃত্যু থেকে যতই পালাও, মৃত্যু তোমায় রইবে ঘিরে, যদিও সুদূর আকাশ পানে উঠো লাগাইয়া শির। আসলে মৃত্যু এমন একটা জিনিস যেটা ওনাকেও যেরকম ছাড় দেয় নাই, আমাকেও ছাড় দিবে না, আপনাকেও ছাড় দিবে না। সকলের জীবনে মৃত্যু অবশ্যই আসবে। মৃত্যু আমাদের জীবনের সমস্ত সুখ, সমস্ত আহ্লাদ, সমস্ত পরিচয়, সমস্ত কিছু থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেবে। মৃত্যু মানুষের জীবনে একবারই আসে। সেটা যখন আসে তখন আপনার প্রিয়তমা এবং আপনার কলিজার টুকরা সন্তানেরা সকলেই আপনাকে ভুলে যাবে, সকলেই আপনাকে ছেড়ে দেবে, কেউ আপনাকে ঘরে রাখতে চাবে না। আপনার নামটাও পরিবর্তন করে দেবে। আপনার নাম আগে ছিল একটা সুন্দর নাম, সেটাকে পরিবর্তন করে কমন একটা নাম, লাশ হিসাবে আপনাকে পরিচিতি করবে। আপনাকে একদিনও আর ঘরের ভিতর রাখবে না, বরং আপনাকে কোনো রকম মৃত্যুর পরে তাড়াহুড়া করে কখন তাকে মাটি দেওয়া যায় সেই চেষ্টাটাই কিন্তু করবে। আসলে মৃত্যু আসলে বোঝা যায় যে কে আপন এবং কে পর। একমাত্র আমার ঈমান এবং আমার আমল, এটাই আমার আপন। আর দুনিয়ার যা কিছু দেখছেন সব কিছুই পর। আপনার একবার মৃত্যু হয়ে গেলে তখনই আপনি সেটা বুঝতে পারবেন। এজন্য এই মৃত্যু আসার আগেই সতর্ক হন, মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য আমল করা শুরু করেন। মৃত্যু থেকে দুনিয়ার কেউ পালাতে পারে নাই, পারবেও না। আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ অবশ্যই আস্বাদন করতে হবে। এজন্যই মনে হয় আমাদের নবী বলেছেন, আকসিরু যিকরা হাজিমিল লাযযাতিল মাউত, তোমরা বেশি বেশি করে স্বাদ আহ্লাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো। আচ্ছা দেখুন তো, দুনিয়ার মধ্যে আমরা তো বসবাস করতেছি এবং আমরা জানি যে মৃত্যু অবশ্যই অবশ্যই আমাদের জীবনে আসবে, কিন্তু সেই মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য আমরা কি করেছি এবং মৃত্যুর জন্যই আমরা কতটুকু প্রস্তুত? কখন মৃত্যু আসে সেটারও তো কোনো গ্যারান্টি নেই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান ব্যক্তি সেই, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের জীবনের হিসাব নেয় এবং মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য, আখিরাতের জন্য সে আমল করে। এজন্য আসুন, মৃত্যু থেকে, মানুষের মৃত্যু থেকে আমরা শিক্ষা নেই যে আমাদেরকেও একদিন মৃত্যুবরণ করতে হবে। কখন মৃত্যুবরণ করব সেই দিন, ক্ষণ, তারিখ কিছুই আমরা জানি না। 1 সেকেন্ড পরে, 1 মিনিট পরে, 2 মিনিট পরে, যে কোনো সময় আমরা মৃত্যুবরণ করতে পারি, যে কোনো অবস্থাতে। এজন্য আসুন আমরা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করি এবং মৃত্যু পরবর্তী জিন্দিগির জন্য বেশি করে আমল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।